আদা শুধু রান্নার স্বাদ বৃদ্ধিকারী একটি গুরুত্বপূর্ণ মশলাই নয়, এর ঔষধি গুণাগুণ বহু শতাব্দী ধরে সমাদৃত। হজমের সমস্যা থেকে শুরু করে সর্দি কাশি, বমি বমি ভাবের মতো সাধারণ অসুস্থতার চিকিৎসায় আদার ব্যবহার বহু পুরনো। সাম্প্রতিক গবেষণা আরও জানিয়েছে যে আর্থ্রাইটিস, হাঁপানি, অ্যালার্জি, ক্যান্সার, উচ্চ কোলেস্টেরল এবং মাইগ্রেনের মতো প্রদাহজনিত রোগের চিকিৎসাতেও আদার কার্যকারিতা রয়েছে। তবে অনেকের মনেই প্রশ্ন জাগে, তাজা আদা বেশি উপকারী নাকি শুকনো আদা? এই বিষয়ে বেশ কিছু গবেষণা চালানো হয়েছে এবং সেই গবেষণার ফলাফল থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। দেখা গেছে শুকনো আদায় পলিফেনল জাতীয় অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকে। এর ফলে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শুকনো আদা বেশি কার্যকর হতে পারে। শুকানোর প্রক্রিয়ায় আদা থেকে জলীয় অংশ বেরিয়ে যাওয়ায় পলিফেনলের ঘনত্ব বৃদ্ধি পায়। তবে মনে রাখতে হবে, আদা গরম করলে বা রান্নার সময় এই অ্যান্টিঅক্সিডেন্টের কিছুটা কার্যকারিতা হ্রাস পায়, কারণ তাপের সংস্পর্শে জৈব রাসায়নিক পরিবর্তন ঘটে। অন্যদিকে কাঁচা আদাতেও পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। আদার মধ্যে একাধিক এসেনশিয়াল অয়েল বা অপরিহার্য তেল পাওয়া যায়, যা জীবাণুনাশক গুণসম্পন্ন। বিশেষজ্ঞদের মতে কাঁচা আদার জীবাণুনাশক ক্ষমতা শুকনো আদার তুলনায় বেশি। কাঁচা আদা শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টিকারী জীবাণু এবং বিভিন্ন ছত্রাকঘটিত সমস্যা প্রতিরোধে বিশেষভাবে উপযোগী। তবে সিউডোমোনাস নামক বিশেষ জীবাণুর বিরুদ্ধে শুকনো আদা বেশি কার্যকর বলে প্রমাণিত হয়েছে। বমিভাব কমানোর ক্ষেত্রেও আদার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আদার তীব্র স্বাদের জন্য মূলত দুটি পলিফেনল গ্রুপ দায়ী, জিঞ্জেরল এবং শোগাউল। এই দুটি উপাদান শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং বমিভাব কমাতেও সহায়তা করে। বিশেষজ্ঞদের মতে জিঞ্জেরল এবং শোগাউল হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করে, পাকস্থলীর পেশিকে সতেজ রাখে এবং কিছু নিউরোট্রান্সমিটারকে ব্লক করতে সাহায্য করে, যা বমি বমি ভাব কমাতে পারে। কাঁচা আদাতে জিঞ্জেরলের পরিমাণ বেশি থাকে, যেখানে শুকনো আদাতে শোগাউলের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে। সব মিলিয়ে বলা যায়, কাঁচা এবং শুকনো উভয় প্রকার আদাই আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। কোনটি কখন ব্যবহার করা উচিত তা নির্ভর করে বিশেষ পরিস্থিতির উপর এবং কী ধরনের উপকারিতা আপনি পেতে চাইছেন তার উপর। তাই খাদ্য তালিকায় কাঁচা ও শুকনো আদা উভয়কেই অন্তর্ভুক্ত করাই বুদ্ধিমানের কাজ।